আসসালামু আলাইকুম, আমি রুলিয়া। আজ সকালে উঠে দেখলাম যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য করে চলে গেলাম আমাদের রান্নাঘরে মা কি রান্না করছে দেখার জন্য। এখানে দেখলাম যে মা চাল ধুয়ে নিয়ে চলে এসেছে, এবারে উনান জ্বালাবে। তারপরে এখানে ছিল ভোলা মাছ, এখানে ছিল থরের মাছ। আমাদের এখানে এটা থরের মাছ বলে, তোমাদের ওখানে কী বলে কমেন্টে জানাবে। তারপর এখানে ছিল পেঁয়াজ কুচি, লঙ্কা, এখানে ছিল ধনে পাতা কুচি, তারপর ছিল এখানে টমেটো কুচি, তারপরে ছিল আদা রসুন বাটা। তারপরে এখানে মা এবারে দুটো মাছটাই মাখিয়ে নেবে। দুটো মাছ ভালোভাবে এখানে মাখিয়ে নিল ঝাল হলুদ দিয়ে। তো এই যে মাখানো হয়ে গেছে, যাওয়ার পরে এখানে কড়াইতে দিয়ে দিবে তেল। দুটো কড়াইতে তেল দিয়ে দিল, এই যে তেল দেওয়া হয়ে গেছে। এবারে একটা কড়াইতে দিয়ে দিল পেঁয়াজ, দেওয়ার পরে দিয়ে দিল আলু। আলু দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে দিয়ে দিবে লঙ্কা, অনেকগুলোই লঙ্কা। আমার আব্বু লঙ্কা খেতে খুব ভালোবাসে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়েছে, তারপর হলুদ, তারপর মরিচের গুঁড়ো অল্প করে দিয়েছে, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। তারপরে এখানে রসুন বাটা দিয়ে দেবে, দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। নিয়ে এখানে নাড়তে নাড়তে ওপারে দেখলো যে তেল গরম হয়ে গেছে, তাই জন্য ভোলা মাছটাও ছেড়ে দিল। ভোলা মাছগুলো একটা একটা করে সবগুলোই ছেড়ে দিল। দেওয়ার পরে আবারও চলে এলো তরকারির কাছে। তো এই যে তরকারিটা আলুটা একটু কষা কষা হয়ে গেছে, যাওয়ার পরে দিয়ে দিল উপর থেকে মাছ। মাছটা বেশি নাড়বে না, কারণ কাঁচা রয়েছে। তো এই যে অল্প করে একটু নেড়ে দেবে, দেওয়ার পর উপর থেকে টমেটো দিয়ে দেবে। টমেটো দেওয়ার পরেই উপর থেকে দিয়ে দেবে ধনে পাতা। এই যে ধনে পাতা দেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিল। এটা এবার কষার জন্য রেখে দেওয়া হবে। তারপরে এখানে ভোলা মাছের এক সাইড হয়ে গেছিলো, তাই জন্য উল্টে দিল আর এক সাইড হওয়ার জন্য। তারপর আমি এখানে ফাঁকেই খাচ্ছিলাম একটু টমেটো। আমার কাঁচা টমেটো লবণ দিয়ে খেতে খুব ভালো লাগে, কার কেমন লাগে কমেন্টে জানাবে। তো এখানে আমি খেতে খেতে দেখাচ্ছিলাম যে মাছ হয়ে গেছে, ভোলা মাছ নামিয়ে নিয়েছে। তারপর এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছে, দিয়ে মাংসের জন্য দিয়ে দিল পেঁয়াজ, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে, নিয়ে দিয়ে দিল পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবে হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবে মরিচের গুঁড়ো, দেওয়ার পরেই দিয়ে দেবে আদা রসুন বাটা। এই যে আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে, এবার এটা নেড়ে চেড়ে দিয়ে দিল মাংস। আমাদের মাংস আগে থেকেই জাল করা থাকে, সেই দিয়েই রান্না হয়। তারপর আমিও এখানে মাকে একটু হেল্প করছিলাম। ভেবো না আমি শুধু বসে বসে ভিডিও বানাই, আমি মাকে হেল্পও করি। তো এই যে হেল্প করছিলাম, তারপর দেখলাম যে থরের মাছের তরকাটা ফুটছিল, পুরোটাই ঝোল মানে পুরোটাই কষা কষা হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিল মাংসতে আলু আর কচু। তারপর দিয়ে একটু নেড়ে চেড়ে নিল। নেওয়ার পরে এখানে আরেকটা হাঁড়ি বসিয়ে দিল, এটা ভোলা মাছের তড়কা করার জন্য। তারপর এখানে দিয়ে দিল পেঁয়াজ, দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেবে লঙ্কা, দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিল। নেওয়ার পরে দিয়ে দেবে লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবে লঙ্কা। লঙ্কা দেওয়ার পরে এটাকে আর একটু নেড়ে চেড়ে নেবে।
নেওয়ার পরে দিয়ে দিবে রসুন বাটা, দিয়ে দিল, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেবে, নিয়ে উপর থেকে দিয়ে দেবে টমেটো। টমেটো অনেকগুলোই দিয়েছে, ভোলা মাছে টমেটো দিলে ভালো লাগে খেতে। তারপর দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ফের উপর থেকে দিয়ে দিল আলু। আলু দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে নেবে, নেওয়ার পর এটাকে একটু কষা কষা করে নেবে, নেওয়ার পর দিয়ে দেবে জল। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। দিয়ে এখানে সবগুলো মাছ ছেড়ে দিচ্ছে, মাছগুলো এখানে সুইমিং করবে। এই যে সবগুলো মাছ ছাড়া হয়ে গেছে, তো এটাকে এবার কষানোর জন্য রেখে দেবো ধনে পাতা দিয়ে উপর থেকে। এই যে কষানোর জন্য এটাকে এবার চাপা দেওয়া হয়ে গেছে। ওই পারে মাংসটাও কষানো হচ্ছিলো, এখানে ভাতও ফুটছিল। তো তারপরে এখানে সব কিছু চাপা দেওয়া হয়ে গেছিলো। তারপর দেখলাম যে আমার আব্বু গয়লার কাছ থেকে দুধ নিয়ে এসেছে, আমার দিদির ছেলে এসেছে, আমার সোনা আব্বু, ও তো দুধ ছাড়া ভাত খেতে। তারপর এখানে আমি গোসল করে চলে এসেছিলাম খেতে। এখানে ছিল মাংসের তড়কা, দেখেই প্রচুর টেস্ট লাগছিল। তারপরে এখানে ছিল ভোলা মাছের তড়কা, তারপরে আবার ছিল থরের মাছের তড়কা। আমি যেহেতু থরের মাছ খাবো না, তাই জন্য একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে এখানে আমি ভাত নিয়ে চলে এলাম খেতে। এই যে এবার আমি ভোলা মাছটা খাবো, খেয়ে দেখবো। এখানে ছিল মাংস। আমি যেহেতু ভোলা মাছ প্রথম খাচ্ছি, তো কেমন হবে জানি না। খুব টেস্ট ছিল ভোলা মাছটা, কী বলবো, প্রচুর টেস্ট। চলো আমি এখন খাই, আর তোমরা করে দাও সাবস্ক্রাইব। বাই।